কে শারদীয় শুভেচ্ছা জানাচ্ছি। আমি এই মুহূর্তে আছি শ্যামলী 11 গ বাড়ি, রোড নাম্বার 2, শেরেবাংলা নগর থানা। এখানে প্রত্যেক বছরেই এই দুর্গাপূজা সহ সকল ধরনের পূজা অনুষ্ঠিত হয়। শ্রী শ্রী রাধা গোবিন্দ মন্দির, শ্যামলী মন্দির নামেও এটা পরিচিত। এটা মূলত উদ্যোগটা আসে বিশ্বাস বাড়ির বা এই বংশের সকল সদস্যরা স্বতঃস্ফূর্তভাবে উদ্যোগ নিয়ে প্রথমে পূজা শুরু করে। তারপরে এলাকার লোকজন, বিশেষ করে ঢাকা শহরের বিভিন্ন অঞ্চলের লোকজন, যাদের এখানে আত্মীয় স্বজন আছে বা কোনো কারণে একবার এসেছিলেন, তারা এই মন্দিরে পূজায় অংশগ্রহণ করেছিলেন, তারা বারবার এসে এটা এখন সার্বজনীন পূজা উদযাপন পরিষদ, শ্রী শ্রী গীতা সংঘ বাংলাদেশ শ্যামলী শাখা এবং শ্রী শ্রী রাধা গোবিন্দ মন্দির শ্যামলী এর যে কমিটি, তাদের সকলের উদ্যোগে সার্বজনীনভাবে এই পূজা অর্চনা এখানে অনুষ্ঠিত হয়ে থাকে এবং স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে। তো এবারের দুর্গাপূজা বিশেষ করে 2025 সাল এবং আজ সেপ্টেম্বর মাস, এই মাসে একটু বর্ষা থাকে, শরৎ, এবং এই যে আবহ, মানে একটু শীত শীত ভাব, এই সময়ে কাশফুল এবং বিভিন্ন প্রাকৃতিক বৈচিত্র্যের মধ্যে দিয়ে মা দুর্গা পৃথিবীতে আগমন করেন এবং সেখানে বিভিন্ন রকমের যে বৈষম্য সেটা দূর করে সকল প্রাণীর শান্তি, দুষ্টের দমন করার জন্য এবং শিষ্টের প্রতিপালন করার জন্য যে তার আশীর্বাদ, সেগুলো মানুষের উপর বর্ষণ করেন। এবং উনি সাথে তার যে সন্তান সন্ততি আছে, বিশেষ করে শ্রী শ্রী সরস্বতী মা, শ্রী শ্রী লক্ষ্মী মা, সিদ্ধিদাতা গণেশ এবং কার্তিক, যিনি ধনুর্বিদ্যায় অর্থাৎ যুদ্ধবিদ্যায় পারদর্শী, তাদেরকে সাথে নিয়ে আসেন। এবং এখানে আপনারা প্রতীক যে মূর্তি আছে সেখানে দেখবেন যে অসুরকে বিনাশ করা হচ্ছে এবং শ্রী শ্রী দুর্গার বাহন হচ্ছে সিংহ। এই সিংহ হলো পরাক্রমশালী, যেটাকে তিনি পোষ মানান, অর্থাৎ তার উপর সে বিচরণ করেন এবং মহিষাসুরকে বধ করেন। এই মহিষাসুর হলো অন্যায়, অবিচার এবং অভিশাপ বলবো এক অর্থে, যে তার জীবনটা এমনভাবে যে সে পরাক্রমশালী হয়ে গেছে। সে তার যে জীবন, সেই জীবন মানে মৃত্যু হবে না এরকম একটা অবস্থায় পৌঁছে গিয়েছিল। সেই অসুরকে বধ করে সেখানে শান্তি, শৃঙ্খলা এবং মানব কল্যাণ সহ যে স্বর্গমুখী যে কার্যক্রম, সেটা যাতে সুষ্ঠুভাবে হয়, সেই আশীর্বাদ করেন এবং ভক্তরা সেজন্য তাকে পূজা দেন এবং তার যে মহাপ্রয়াণ, মহাপ্রস্থান ঘটে, সেখানে যে বিসর্জন হয়, সেই বিসর্জনের মধ্য দিয়ে এই বাংলায় দুর্গাপূজার সমাপ্তি ঘটে। সকলকে ধন্যবাদ।